আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমি রয়েছি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী ইউনিভার্সিটি। সো তোমাদের কিন্তু আমরা একে একে যে ঢাকা ইউনিভার্সিটির প্রশ্ন সমাধান জাস্ট এখন দিচ্ছি, আর পরবর্তী রাত্রে আমরা ব্যাখ্যা সহকারে তোমাদের কিন্তু আমরা স্লাইডের মাধ্যমে দেখাবো। এর আগে অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে, কারণ হচ্ছে যে কিছুদিন পর আবার আবার আমাদের রাজশাহী ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষা, রাজশাহী ইউনিভার্সিটি সকল গাইডলাইন ফ্রি ক্লাস কিন্তু তোমার বিল্লাল ভাইয়া দিবে, যারা আমাকে আগে থেকেই চেনো। তো আমরা কথা না বাড়িয়ে জাস্ট আমরা দেখে ফেলি যে ঢাকা ইউনিভার্সিটির যে প্রশ্নটা রয়েছে সংক্ষিপ্তভাবে। প্রথম আমরা আমরা দেখতে পারতেছি এ নাম্বার দেখতে পারতেছি একটা সিনোনিম দিয়েছে, যেটার উত্তর হচ্ছে কি ডিগ্রিজ, অর্থাৎ সি নাম্বার উত্তর। পরেরটা কি বলছে, identify the figure of speech, he has a heart of good. তাহলে এটা হচ্ছে মেটাফোর, এটা হচ্ছে কি মেটাফোর, কি ধরনের মেটাফোর এটা আমরা রাত্রে জানাবো। এজন্য সকলকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। To have cold feet means কি to become nervous. Okay, many people dash feed news on social media which dash which dash uh, by checking carefully the source of information, এটা হবে কি separate, can be identified. পরবর্তীটা দেখো কি certain serious disease can be seriously treat dash dedicate in an initial stage. তাহলে এখানে হবে কি ইফ, এখানে হবে কি ইফ, এটা একটা কন্ডিশনাল সেন্টেন্স। পরে দেখো কি বলছে, যদি আমি আরেকটু বড় করে দিই তোমাদের জন্য আরো সুবিধা হবে। I dash to call the custom service of my bank all morning but I can not get through. তাহলে এখানে কি হবে, এখানে হবে কি have been trying. পরে কি বলছে seven number dash the hastiest and birds of the cities he has found of peaceful park to take rest. তাহলে এটা হবে কি অ্যামিডিস্ট। তাহলে পরেরটা দেখো ডি নাম্বার আমরা দেখতে পারতেছি if Rana has not been কি ইমপ্রো ইমপ্রি ইমপ্রসেনেট ড্যাশ হিরো, তাহলে এটা হবে কি উড not have become. পরেরটা দেখো কি হয়েছে, পরেরটা আমরা দেখি many people of increasingly interested sustainable living which has separate sparked spark a dash in eco friendly product. তাহলে এটা হবে কি সুগার। দেখে নাও, খালি জাস্ট দেখে নাও। পরেরটা কি আছে অ্যান্টোনিম বলছে, এটা হবে কি বি নাম্বার। পরে দেখো meet me dash metro station by half one hour, এটা হবে কি অ্যাট, অর্থাৎ এটা হবে কি অ্যাট, অর্থাৎ D number. Dash I am morning I can not drive it, তাহলে এটা হবে কি সিন্স, এটা হবে কি সিন্স। ওকে, পরেরটা দেখো আমরা একটু নিচে চলে আসি, অর্থাৎ আমাদের তেরো নাম্বার যদি আমরা একটু দেখি, তেরো নাম্বারটা আমরা দেখতে পাচ্ছি কি পুট আউট হবে। The fire fighter work for five hours to dash the blaze, তাহলে হবে ওটা হবে কি পুট আউট, এটা হবে কি put out. We he went to hospital after dash on the head with the bottle, তাহলে হবে কি বিং হিট, এটা হবে কি বিং হিট। বুঝতে পারলাম। আর পনেরো নাম্বার একটা স্পেলিং দিয়েছে, তোমরা এখানে দেখতে পারতেছো কি এক্সাম তোমরা এখানে অনেকগুলো দেখতে পারতেছো কি এক্সপ্লেনেশন, অর্থাৎ বি নাম্বার হবে এক্সপ্লেনেশন, এক্সপ্লেনেশন। তো সকলকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে। রাজশাহী ইউনিভার্সিটির আপডেট এবং ঢাকা ইউনিভার্সিটির সকল প্রশ্নের সমাধান আমরা রাত্রে দিব। সকলকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার আহ্বান রইল। এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।